হ্যাঁ, আমি চাই, আমার কথা হইল, আমরা দেশের লাগা যুদ্ধ করছি, দেশের লাগা অনেক ত্যাগ স্বীকার করছি, এমনকি এই আমরা যুদ্ধক্ষেত্রে রক্ত দিছি, খালেদা জিয়া এবং তারেক রহমানের লাগা রক্ত দিছি, কিন্তু আমরা গুলি খাইছি, এখনো গুলিবিদ্ধ, এখনো আমাদের সারা শরীরে গুলি, এখনো আমাদের সারা শরীরে গুলি, গুলি ভরা। কিন্তু আমরা যেই নেতার কাছে গেছি, ওই নেতাই বলতেছে তোমার নেতা নিয়ে আসো। আর বে ভাই, আমার কথা হইলো, আমার নেতা থাকে লন্ডন, আমার নেতার নেতৃত্বে আমি আপনাদের সাথে যুদ্ধ করছি, তাহলে আপনারা বলতেছেন তোমার নেতা নিয়ে আসো, এখন আমি নেতা কোথায় পাবো? এখন আজকা দীর্ঘজীব এই ছাত্র আন্দোলন গেছে, আজকা 1.5 বছরের উপর হয়েছে, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো একটা নেতার কাছে কোনো পাত্তা পাই নাই। সব নেতারা কইতাছে রক্ত দিছ, পরে পাইবা। তো ওই নেতা কয় তুমি আমার সাথে থাকো, এই কয় তোমার আমার সাথে থাকো, মানে এমন করে আমার নিচে ফালাই রাখছে। এখন আমার কথা হইলো, আমি রক্ত দিছি, আমার চিকিৎসার প্রয়োজন। তো এরা কইতাছে যে চিকিৎসা আমরা কিভাবে করবো, তোমারটা তুমি চিকিৎসা করে লও। কিন্তু আমি 2008 সালে দেশের থেকে বার হয়ে আসছি, একমাত্র বিএনপি করার কারণে এলাকায় থাকতে পারি নাই। এখন ফেনী যাই আশ্রয় নিছি, ফেনীর থেকে আমারে ধরাইছে, ধরানোর পরে আমাদেরকে জনালাজারি পোলাপাইনে কোপাইয়া, এই যে দেখেন এখানে, এখানে দাগ আছে, এখানে কোপের দাগ আছে, এখানে কোপাইছে। এরপরে এখানে এই যে এখানে ছুরি দিয়া ঘাই মারছে, চোখ উড়াই ফেলাইবো, এমন পরিস্থিতিতে। এরপরে আম করে রানে কোপের দাগ, সারা শরীরে কোপাইয়া একবারে মোট কথা মারিয়া ফেলাইবো। তো এই আল্লাহ হায়াত রাখলে তারা তো মারার কেউ না। এখন আমরা ওইখান থেকে 3 বছর জেল খাটছি, 3 বছর আমাদেরকে জেলে রাখছে। আমাদেরকে বলে আমরা নাকি মামলা দিছে, আমরা নাকি আওয়ামী লীগের নেতা করে সরাসরি গুলি করে মারা ফেলাইতাম। হয় অস্ত্র চালানের গডফাদার, হয় অস্ত্র চালান ডন। এরপরে এডি কইয়া পরে আমারে মামলা দিয়ে দিল। মামলা দিবার পরে 3 বছর জেল খাইটা পরে বার আয়া পড়ছি, আর এলাকাতে আর যাইতে পারি নাই। গুজব, গুজব হিসাবে আমরা ঢাকা আয়া আশ্রয় নিছি। এরপরে এই ছাত্র আন্দোলনে তখন এই আমরা মাঠে নামলাম। এখন আমার কথা হলো, তারেক রহমানের নির্দেশ বলছে যে তোমরা যে যেভাবে পারো, এক নেতারে ধরে নিয়ে গেলে আরেক নেতা তোমরা সামনে দাঁড়াইবা, দাঁড়াইয়া তোমরা আন্দোলন করবা, আন্দোলন করে যাও। হ্যাঁ, তখন তারেক রহমানের নির্দেশে আমরা যেই সময় যেইভাবে পারছি আমরা আন্দোলন করছি। আমি নয়াপল্টনে যুদ্ধ করছি বেশিরভাগ, সবসময় আমি নয়াপল্টন ছিলাম। তো নয়াপল্টন যুদ্ধক্ষেত্রে মাত্র দুই রাত, এক রাইতে 24 ঘন্টাতে মাত্র 2 ঘন্টা ঘুমাইতাম। হ্যাঁ, কেন্দ্রীয় মসজিদ, নয়াপল্টন কেন্দ্রীয় মসজিদ, এবং 2 ঘন্টা ঘুমাইয়া এরপরে আবার যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়তাম। ইট পাটকেল লইয়া শুধু সারাক্ষণ শুধু ইট পাটকেল মারতাম। আর তো আমাদের কাছে কিছু নাই, বাঁশের লাঠি আর ইট পাটকেল ছাড়া শেখ হাসিনা আর আমাদের কিছু দেয় নাই, ওটি দিয়ে আমরা যুদ্ধ করছি। এখন আমার কথা হইলো, এখন যুদ্ধ শেষ, শেখ হাসিনা পলে যাবার পরে এখন দেখা গেছে আমরা যে রক্ত দিলাম, আমি গুলি খাইছি, গুলিবিদ্ধ। আমার এই নয়ন ভাইয়ে লগে যখন নয়াপল্টন যখন আমরা এদিকে থানার দিকে আসতেছি, তখন আমাদেরকে এই টার্গেট করে গুলি নিক্ষেপ করলো। করার পরে আমি নয়ন ভাইয়ের সামনে যাইয়া দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আমি গুলি খাইছি, আমি সবগুলো সম্পূর্ণ গুলি আমার গায়ে লইছি। লওয়ার পরে আমার জায়গা বেজায়গা গুলি পড়ছে, পড়ার পর আমি ঘুরে পড়ে গেছি গা। পড়ার পরে এখন আমারে ইসলামী মেডিকেল ভর্তি করাইছে। ভর্তি করানোর পরে আমি কইলাম তো আমার নাম লেখানো যাবে না। সবাই বলছে নাম লেখাও, আমি বলছি আমার নাম লেখানো যাবে না। এই আমার একটা ভুল। তাছাড়া আমরা ভিডিও ফুটেজ যে ক্যামেরাগুলা ঢাকা সিটির ভিতরে যত নয়াপল্টন যত সিসি ক্যামেরা ছিল সব ক্যামেরা আগে ভাঙা ফেলাইছি আমরা। এই হলো আরেক ভুল। এক ভুল হইলো আমি নাম লেখাই নাই, আরেক ভুল হইলো আমরা সিসি ক্যামেরা সব ভাঙা ফেলাইছি। এই কারণে আমাদের এখন প্রমাণ নাই। এখন সবাই আমাদের কাছে প্রমাণ চা, প্রমাণ কিসের প্রমাণ? আমরা রক্ত দিছি তারেক রহমান এমনকি খালেদা জিয়ার লাগা। কিন্তু আমার কথা হইলো আমি কয়েকবার চেষ্টা করছি যে খালেদা জিয়ার সাথে দেখা করবো আন্দোলনের পরে, আমাকে বলে কাঠ নিয়ে আসো, আর নয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা যে কোনো একটা কার্যালয়ের থেকে, কেন্দ্রীয় অফিস থেকে যে কোনো একটা টোকন লাগবে। তা আমি অন্তত আজ কত মাস হয়ে যাইতেছে আমি শুধু কেন্দ্রীয় অফিসে আর এই খালেদা জিয়ার বাসায় দৌড়াদৌড়ি করতেছি। একবার বাসায় যাই, বাসায় গেলে পুলিশ আমরা ঢুকতে দেয় না। ওইখানে কেন্দ্রীয় অফিসে গেলে হয়তো নেতা নাই গা আজকা, আবার কালকে গেলে দেখা গেছে নেতারে পাই, নেতা কোনো পাত্তা দিতেছে না, তোমার নেতা নিয়ে আসো, আমার নেতা লন্ডন, আমি নেতা কই থেকে নিয়ে আসবো। এরপরে এই খালেদা জিয়ার বাসায় গেলাম অনেক ইয়ার পরে, কিন্তু আমার ঢুকতে দেয় নাই, আমার এক কাঠ লাগবে। আমরা যার লাগে রক্ত দিছি, যার লাগে আমরা রক্ত দিছি, তার সাথে দেখা করতে আবার কাঠ লাগবে কেন? আমার কথা হইলো আমি রক্ত দিছি, আমি দেখা করবই, কিন্তু আমাকে তারা দেখা করতে দেয় না। এরপরে এই তারেক রহমান আসছে দেশে, তখন 60 দিন যাবৎ, আজকের দিন লই 5 দিন, 60 দিন যাবৎ আমি এই ঠান্ডা দিয়ে ঘুরছি, রাতকে দিন দিন কি না খায়া। কিন্তু আমার কথা হইলো আমি তারেক রহমানের বাসার সামনে ঘুরছি, কিন্তু আমার ঢুকতে দেয় না। আমার কথা হইলো আমি রক্ত দিছি যার লাইগা, হ্যাঁ সাথে আমি কেন দেখা করতে পারবো না? উনি আমার রক্তের ভাই। আমার কথা হইলো আমার ভাইয়ের লাইগা আমি রক্ত দেই নাই, মা বাবার লাইগা রক্ত দেই নাই, কিন্তু তারেক রহমানের লাগে রক্ত দিছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত দিছি। কিন্তু
একটা প্রশ্ন আপনাকে, আপনাদের খালেদা জিয়া যখন বেঁচে ছিলেন, অসুস্থ ছিলেন, তখন আপনারা যে চব্বিশের সাথে সবাই সবাই মিলে তখন আপনারা গুলিবিদ্ধ হয়েছেন, তখন খালেদা জিয়ার সাথে আপনি কিন্তু সাক্ষাতের সুযোগ পান নাই।
আমারে কেউ সুযোগ দেয় নাই, আমারে বলে নেতা নিয়ে আসো। আমি বলছি বারবার যে আমার নেতা তারেক রহমান। আমি
এখন যে তারেক রহমান আসছে সব পরিবার, আপনি কি তার সঙ্গে সাক্ষাতের সুযোগ পেয়েছেন?
হ্যাঁ আসছে, সুযোগ পাই নাই আমি। তারপরও তারেক রহমানের বাসার সামনে দিনকে দিন যাই বই আসছিলাম। সাংবাদিকরা বলতেছে এখন তোমার দেখা করা যাবে না। আমি বলছি দরকার আমি গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়বো, তারপর আমি তার সাথে কথা বলবো।
তারেক রহমানের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
কিন্তু হ্যাঁ, আমার কথা হইলো আমি তারেক রহমানের সাথে দেখা করতে চাই। আমি যেভাবে হোক তারেক রহমানের সাথে দেখা করতে চাই। আমি তারেক রহমানের সাথে কথা বলবো, যা বলার আমি তারেক রহমানের সাথে কথা বলবো। আমি কারোর ভয় পাই না, কারণ আমরা রক্ত দিছি, আমরা গুলি খাইছি। আমরা এখন টেকি নেতা কারা? যারা গুলি খায় নাই, কাঠ নিয়ে বাসায় বসে রয়েছে, তারা কিন্তু এখন টেকি নেতা। কিন্তু আমাদের কোনো মূল্য নাই। আমরা যারা গুলি খাইছি, আমাদের সারা শরীরে এখনো গুলিবিদ্ধ, কিন্তু আমাদের কোনো মূল্য নাই। আমরা এখন অবহেলার পাত্র হয়ে গেছি তাদের কাছে। তারা এখন সবাই নেতা, কারণ তারা কাঠ নিছে। আমরা তো এই সময় কার্ডের আশা করি নাই, আমরা আশা করছি দেশের এবং নেতার আশা করছি যে নেতারে কিভাবে বাঁচাইতে হয়, নেত্রীকে কিভাবে বাঁচাইতে হয়, যারা জেলে জেলে বসে বসে চোখের পানি পালাইতেছে তাদেরকে কিভাবে বাঁচাইতে হয়, আমরা চেষ্টা করছি, চিন্তা করছি ওইটা। কিন্তু ওদের মতো আমরা ওই লোভী ছিলাম না, টাকা পয়সা এবং কার্ডের ওসব লোভী ছিলাম না। যদি লোভী থাকতাম তাহলে আমরাও কার্ড নিতাম আগে, আমরা বলতাম যে আমাদেরকে কার্ড দেন। কিন্তু আমি নয়াপল্টন কয়েকবার আমিও কার্ড লেগা গেছিলাম, কিন্তু আমারে কার্ড দেয় নাই। আমারে বলে তোমার নেতা নিয়ে আসো।
কোন নেতা আনতে বলে, এটা পরিষ্কার বলেন।
আমি বলছি যে কোন নেতা, আমি বলছি যে কোন নেতা, আমি তো নেতা, আমার নেতা কেডা আবার?
নেতাকে আপনি তো নেতা, শোনেন যারা সংগঠন করে।
আমার নেতৃত্বে একজন নেতা আছে, তার নাম তারেক রহমান। আমি তার নেতৃত্বে ইয়া করি, যুদ্ধ করছি। কিন্তু আমার কথা হইলো আমারে আজ পর্যন্ত তারা তারেক রহমানের সাথে দেখা করতে দেয় নাই। আমি যেভাবে হোক তারেক রহমানের সাথে দেখা করবো, যেভাবে হোক। আর আপনারা যদি পারেন তাহলে আমার সাথে তারেক রহমানের সাথে একটু দেখা করাইয়া দেন। আসসালামু আলাইকুম।